আবার। বাদে তুমি আমার লিয়া গেল।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া ওরে বুবু। গল্প
ওরে বাবা, ছড়া, গল্প, গান, অনেক কিছু। অতে অজগর, ওই অজগর আসছে তেড়ে।
নিজের নাম।
খুব সুন্দর। কেমন আছো? তোমার নাম কি?
কবির ভাই রওনা দিছেন?
যা টিপ দিয়ে যা ধান ভাঙলে।
তোমার নাম? বিষয়টা হচ্ছে আসলে এখানে সরকারি দল এবং বিরোধী দল, তাদেরকেই এই বিষয়গুলোর ব্যাপারে উদ্যোগ নিতে হবে। যদি তারা মনে করেন যে এখানে যে ভিন্ন মত আছে সেটা নিরসনের জন্য কোনো উদ্যোগ নিতে হয়, তাহলে সেই উদ্যোগটা সরকারি দল এবং বিরোধী দলের মধ্য থেকেই আসতে হবে। তারা যদি মনে করেন যে তারা এ বিষয়ে কোনো আলোচনা করতে চান, তাহলে সেটা সম্ভব, এবং সেই আলোচনা যদি তারা সিদ্ধান্ত নেন যে তারা সংসদের ভেতরে করবেন, তাহলেই কেবলমাত্র সেটা সংসদে আলোচিত হতে পারে এবং সেক্ষেত্রে স্পিকার তো অবশ্যই সহযোগিতা করবেন।
বর্তমানে যেহেতু।